খুললেই খুললেই জাস্ট গঙ্গা। গোটা ইলিশ জাম্বো, 1 কিলোর ওপরেই ওজন হবে যেমন হচ্ছে। এখানে মিনি ফ্রিজ আছে, এই যে একদম ব্র্যান্ড নিউ, এখনো সিল ওপেন হয়নি। এর ডিমটা একটু খেয়ে দেখি আমি। জাস্ট এক হাত দূরেই গঙ্গা। সুইমিং পুলটা দেখুন, জাস্ট নীল, একদম নীল। চিকেন চাপ, ওপরে ফ্রেশ ক্রিম ছড়ানো আছে। রুম থেকেই জাস্ট অসাধারণ ভিউ দেখতে পাবেন। সামনে কি যাচ্ছে ভেসেল। সেই ছোটবেলাকার দিনগুলো মনে পড়ে যাচ্ছে, দোলনায় দুলতাম। চিকেন ভর্তা আছে, টেরিসে দাঁড়িয়ে সানসেটের মজা নিতে পারবেন। এই দেখুন, এইখান থেকে টাটকা ফ্রেশ মাছ আপনারা কিনে নিয়ে যেতে পারবেন বাড়ির জন্য। নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো। গুড মর্নিং বন্ধুরা, রিসেন্ট তো ঝাড়গ্রাম বেলপাহাড়ি থেকে ঘুরে এলাম, অসম্ভব সুন্দর একটা রিসর্ট থেকে। আবার একটা রিসর্ট, আবার আমাদের কলকাতার একদম কাছে, খুবই নিয়ারেস্ট, জাস্ট 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা। এত সুন্দর লোকেশন, আজকে সমস্ত কিছু আপনাদের দেখাবো। আজকে কোথায় এসছি জাস্ট একটু বলে দিই, মানে অসম্ভব সুন্দর একটা ভিউ পাবেন গঙ্গার সাইড থেকে। নাম হচ্ছে গঙ্গা কিনারে এই রিসর্টটার নাম। তো চলুন এন্ট্রি করি, কি কি আছে সমস্ত কিছু ডিটেলস আপনাদের দেখাতে থাকবো, আসুন। তো এখানে দেখছি দাদা দাঁড়িয়েই আছে পুরো welcome করার জন্য। রিসর্টে ঢুকেই জাস্ট এরকম একটা সুন্দর বরণ করে নেবে আপনাদিকে। আর হাওয়াতে প্রদীপটা নিভে গেছে, যাই হোক প্রচণ্ড হাওয়া আজকে। চন্দনের একটা ফোঁটা দিয়ে দিল, বাহ। এবার রিসেপশন নাকি? তো আমাদের অফিসিয়ালি কাজকর্ম করে নিতে হবে, রিসেপশনে এন্ট্রি করে নিতে হবে, কি কি রুম আছে সব কিছু দেখাবো। চলুন আগে রিসেপশনে ঢুকি, কি কি প্রসেস আছে দেখে নিয়ে এনাদের। আচ্ছা, এখানের কি কি করতে হবে?
আপনার নামটা লিখবেন,
আচ্ছা
কতজন এসছেন প্লাস করে দেবেন, আপনার অ্যাড্রেস, ডকুমেন্ট আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা driving licence, যে কোনো, না না প্যান কার্ডে চলবে না, যেটা অ্যাড্রেস প্রুফ আছে সেটাই আমাদের এখানে চলে।
আচ্ছা, আর ডকুমেন্ট কি লাগবে সঙ্গে? আচ্ছা আচ্ছা, driving licence, PAN card তো চলবে না, অ্যাড্রেস তো নেই ওখানে। আচ্ছা, তো এই হচ্ছে আধার কার্ড বন্ধুরা, আধার কার্ড নিয়ে এসেছি ক্যারি। তো এন্ট্রি তো করে নিলাম, আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখুন, একদম আমার এক হাত দূরেই গঙ্গা। এই রকম সুন্দর একটা পরিবেশে থাকা মানে দুর্দান্ত। আর সঙ্গে সঙ্গে welcome drink নিয়ে চলে এলো দাদা। এটা কিসের welcome drink দিচ্ছ? পুদিনা। আচ্ছা, একদম ঠান্ডা পুদিনা। এখন শীতকাল পড়ে যাচ্ছে যেহেতু, তো যাই হোক এটা কিন্তু কমপ্লিমেন্টারি। ঢুকেই আপনারা এন্ট্রি করার পরেই কিন্তু welcome drink পেয়ে যাবেন। রুম রেট এখানে আলাদা, খাবার দাবার ব্যবস্থা আলাদা, কত কীরকম রেঞ্জে আছে সমস্ত কিছু ডিটেলসে বলবো। আসুন আগে গঙ্গার ধারে একটু খাই, প্রাণটা জুড়িয়ে নিই।
ঢুকেই এরকম সুন্দর একটা, জাস্ট চোখটা জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ভিউ, মারাত্মক ভিউ, মারাত্মক। আর বেশ সুন্দর সাজানো গোছানো দেখতেই পাচ্ছেন। চলুন, অনেক বকে নিয়েছি, একটু খেয়ে নিই। হজমোলার ফ্লেভার, ফুড ব্লগার যেহেতু একটু তো খাবারের ডেসক্রিপশন দিতেই হবে। একটু হাজমোলার ফ্লেভার, পুদিনার খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে। মেন প্রান্ত জুড়িয়ে গেছে এখানে, এখানে নয়, মেন হচ্ছে এইটা দেখে। আর এই যে দেখুন, এই রিসর্ট থেকে দেখতে পাবেন বড় বড় ভেসেলগুলো যাচ্ছে কি সুন্দর গঙ্গার বুক চিরে একদম। এই জন্যই হয়তো নামটা গঙ্গা কিনারে রেখেছে। এরপরে ডাইরেক্ট চলে যাবো রুমে, রুম ট্যুরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেমন কি প্রাইস আছে সমস্ত ডিটেলস আমরা বলে দেবো। তো আসুন এবার কোন রুমে আজকে আমরা থাকবো সেটা দেখাবো, আসুন। জাস্ট উড়ে সাবাস, দেখুন পুরো নীল একদম, সুইমিং পুলের ব্যবস্থাও আছে বন্ধুরা, এটা তো জানতামই না, জাস্ট অসাধারণ। এই পাশে বাঁ পাশে গঙ্গা, ডান পাশে সুইমিং পুল, আর কি চাই বলুন। আসুন, অসাধারণ। আর জাস্ট বিল্ডিংটা দেখুন, যেমন ইংল্যান্ডে যেরকম বাড়িগুলো হয়, এই যে বড় বড় লম্বা লম্বা পিলার, ঠিক সেরকম একদম যেরকম লন্ডনে আমরা দেখেছি ঠিক সেই প্যাটার্নের বিল্ডিংটা। আসুন, এই বিল্ডিংয়েই থাকবো আজকে। তো আমাদের রুম কিন্তু ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে? তো চলুন ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর রুম হচ্ছে, কোনটা রুম দাদা? সুস্মিতা, তাই তো? সুস্মিতা রুম পেয়েছি। ও এখানে নামকরণ করে সব মেয়েদের নামে নাকি? এদিকে রূপা, এদিকে সুস্মিতা, এদিকে হচ্ছে ঈশানী, এদিকে পূজা। তো চলুন আজকে সুস্মিতায় থাকবো। তো এই হচ্ছে আমাদের রুম, কি কি আছে সব বলে দিচ্ছি। তার আগে আমি মানে রেটটা বলে দিই। এর হচ্ছে নাইট স্টে করলে 4000 টাকা, ডে আউটিং করতে চান তাহলে কিন্তু 500 টাকা আপনারা অফ পাবেন, ঠিক আছে? এবার কি কি আছে আপনাদের দেখে দিই। 4000 টাকা এসি, এই হচ্ছে একটা এসি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে দেওয়া আছে। টিভি আছে, এদিকে একটা কাবার্ড আছে, আপনারা জামা প্যান্ট এখানে খুলে রাখতে পারেন। মিনি ফ্রিজ আছে, এই দেখুন এখানে মিনি ফ্রিজ আছে, এই যে একদম ব্র্যান্ড নিউ, এখনো সিল ওপেন হয়নি। আর এখানে আছে দেখুন চায়ের সরঞ্জাম, এই যে কেটলি আছে, কাপ আছে, এখানে টি ব্যাগ, এই যে দেখিয়ে দিই আপনি, এই দেখুন টি ব্যাগ, কফি যা খেতে চান, চিনি ফিনি সব আছে, গ্রিন টি আছে। আর এই দেখুন এটা একটা ব্যাগ ওরা প্রোভাইড করছে, সেখানে চিরুনি আছে, ব্রাশ আছে, টুথপেস্ট আছে, তেল, শ্যাম্পু, সাবান সবকিছু পেয়ে যাবেন। আর দুটো বোতল জল, মানে আমরা যেহেতু দুজন এসেছি দু বোতল জল দিয়ে গেছে। আর এখানে একটা মসকিউটো লিকুইড দেওয়া আছে, সুন্দর সবকিছু আছে, একদম ওয়েল ডেকোরেটেড, ওয়েল মেনটেন। আর বিছানাটা জাস্ট পিলো গুলো দেখুন একদম নরম। আর সব থেকে বড় একটা আকর্ষণ হচ্ছে এই রুমে থাকার, সেটা দেখছি আসুন। এই হচ্ছে বড় একটা উইন্ডো, আর খুললেই খুললেই জাস্ট গঙ্গা। দেখুন এখানে দাঁড়িয়ে আপনি রুমে বসে সুন্দর গঙ্গাকে দেখতে পাবেন। এখানেও শেষ নয় বন্ধুরা, এর সাথে আছে অ্যাটাচ ব্যালকনি। আসুন, ও double lock, O just mind blowing, mind blowing অবস্থাটা দেখুন, পুরো এক নজরে। এই যে নৌকাগুলো সারি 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 সারি, বিকালের পরিবেশটা কি হবে ভাবতে পারছেন? সূর্যাস্ত পুরো রুমে বসে দেখতে পাবেন। আর এই যে সুইমিং পুলটা দেখুন, সুইমিং পুলটা দেখুন, জাস্ট নীল, একদম নীল, অসম্ভব সুন্দর লাগছে। অত্যন্ত প্রয়োজনীয়, সকালে উঠেই যেটা প্রয়োজন হয়। বাথরুমের ট্যুরটা একটু দেখিয়ে দিই, আসুন বাথরুম ট্যুরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বেসিন আছে সুন্দর করে, কমোড টয়লেট আছে, গিজার আছে, আর এদিকে গিজার আছে দেখুন, টাওয়েল আছে, সমস্ত কিছু একদম ওয়েল মেনটেন। এদিকে হ্যান্ড টাওয়েলও দেওয়া আছে। এদিকে যদি 31-এর আগে বুকিং করেন এই রুমটা সুস্মিতা, তাহলে আপনি 20% অফ পেয়ে যাবেন 31-এর আগে। কিন্তু 1 জানুয়ারি থেকে রুম রেট কিন্তু 4000 টাকা হয়ে যাবে, তাড়াতাড়ি বুকিং করুন। রুম থেকেই অসাধারণ ভিউ দেখতে পাবেন। সামনে কি যাচ্ছে ভেসেল, দেখুন বিরাট বড় ভেসেল যাচ্ছে একদম। বন্ধুরা বুঝতেই পারছেন এবার কি হবে, সুইমিং পুলে নামবো। তো আপনারা কস্টিউম অবশ্যই আনবেন, এখান থেকেও কস্টিউম পাবেন। আর কস্টিউম আমি বলবো যে ক্যারি করতে অবশ্যই, তাহলে ভাড়াটা আপনার বেঁচে যাবে। তো চলুন রুলস কিছু আছে আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে সুইমিং পুলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, একটু দেখে নেবেন পজ করে, টাইমিং ফাইমিং সব দেওয়া আছে। আর এই হচ্ছে সুইমিং পুল, আর এখানে লেডিস জেন্টসের চেঞ্জিং রুম আছে। তো চলুন একটু নেমে দেখি। এরা বাচ্চাদেরটা নামবো না আমি নামবো ওই ধার দিয়ে। বাচ্চাদের ডিপটা কম আছে। তো চলুন এবার আস্তে আস্তে, ওরে বাপরে ঠান্ডা আছে জলটা, ল্যাডার আছে, ল্যাডার দিয়ে আস্তে আস্তে নামবেন। দেখি কতটা ডিপ। কি ঠান্ডা, কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা বন্ধুরা, একদম নীল নীল কেন লাগছে, এই নিচে একটা সেট দেওয়া আছে টাইলসের, ওই জন্য নীল লাগছে। আস্তে আস্তে ডিপে যাচ্ছি, দেখুন জলটা পুরো পুরো ক্লিন একদম, কোনো এক ফোঁটা নোংরা দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে এদিকটা ডিপ হচ্ছে, মানে ডুববেন না, আমার মতো যাদের হাইট 5 ফুট 8-এর ওপর ডুববেন না মোটামুটি। কাটা যাবে না, আমি সাঁতার পারি না। ও এই দেখুন বন্ধুরা, উফ দারুণ একটা মজা হলো সুইমিং পুলে। এবার আস্তে আস্তে উঠে পড়ি, স্নান হয়ে গেছে। এবার রুমে গিয়ে, রুমেও বাথরুম টাথরুম আছে পরিষ্কার একদম, এখানে গিয়ে স্নান করে নেবো। স্নান করা হয়ে গেছে, এবার কিন্তু পেটে ছুঁচো ডন মারছে, এবার খাওয়া দাওয়ার পালা। ডাইনিং হলে চলে এসেছি, নামটা খুব সুন্দর আছে, মায়ের রান্নাঘর। আসুন।
এই দেখুন এরকম ডাইনিং স্পেস আছে, টেবিল ফেবিল পাতা আছে সুন্দর করে, আর এদিকে হাত ধোয়ার জন্য বেসিন আছে। সো বন্ধুরা একদম টেবিলে বসে পড়েছি, আর দেখতেই পাচ্ছেন খাবার দাবার একদম রাজকীয় যাকে বলে। এইটা জাস্ট দেখুন, পাগল হয়ে যাচ্ছি তো এটা দেখে। আজকে এটা অর্ডার করেছি, এত সুন্দর জায়গায় এসেছি, একটু ভালো মন্দ কবজি ডুবিয়ে না খেলে হয় বলুন। তো এই হচ্ছে মায়ের রান্নাঘরের পুরো মেনু চার্ট দেখতে পাচ্ছেন, পজ করে দেখে নেবেন একবার, সমস্ত কিছু রেট চার্ট দেওয়া আছে। তো আমি আজকে যেগুলো নিয়েছি সেগুলো আপনাদের একটু পরিচয় করে দিই, কী কী নিয়েছি। দেখুন এখানে বেগুনি আছে দু পিস, সঙ্গে আছে বাসন্তী পোলাও, একদম দেখি কতটা একদম ঝুরঝুরে দেখতেই পাচ্ছেন বাসন্তী পোলাও, কাজু কিশমিশে ভর্তি। এখানে আছে আমাদের দু পিস চিকেন চাপ, এই যে পুরো লেগ আর একটা বডির পিস দিয়েছে, এরকম লেগ আছে সাইজ। ইলিশ মাছ দিয়ে খাবো বলে স্টিম রাইস নিয়ে নিচে, যে ধোকার ডালনা, এই যে ধোকার ডালনা দু পিস, জাম্বো মানে গোটা ইলিশ। এইটা বন্ধুরা এই রিসোর্টে এসে যদি না খান মিস হয়ে যাবে, বিরাট বড় মিস হয়ে যাবে। এখন ইলিশের সিজন আছে, তাড়াতাড়ি আসুন। ইলিশ মোটামুটি সারা বছরই পাওয়া যায়, তবু এই সময়ের ইলিশটা খেতে খুব ভালো লাগে। মোটামুটি আপনাদের পার পার্সন ওই 450-500 টাকার মতো পড়ে যাবে আলাকাটের মোটামুটি আইটেম নিতে গেলে। এই আইটেম নিতে গেলে অনেক টাকাই পড়বে। তো যাই হোক, তো প্রথমে আমি একটু বেগুনিটা খাই, একদম গোল গোল চাকা চাকা বেগুনি। এই যে বেগুন, ভেতরে কুমড়ো দেয়নি। বাসন্তী পোলাও আজকে প্রথমেই খাবো, আর জমিয়ে ইলিশ দিয়ে ভাতটা শেষে খাবো, কারণ আজকে চিকেন বা মটন এই ইলিশের কাছে সব ম্লান হয়ে যাবে। তুলে নিই, কাঁচা লঙ্কা দিয়েছে, গ্রেভিটাও বেশ সুন্দর দই ফই দিয়ে মগজ পোস্ত দিয়ে করেছে। এই দেখুন এখানে গোটা গরম মশলা, কিশমিশ, কাজু ভর্তি। একটু খেয়ে দেখি চলুন। জায়ত্রী জয়ফলের সেন্টটা মানে ফ্রেগনেন্সটা খুব বেশি লাগছে একটু। চাল কিন্তু লম্বা, লং গ্রেন রাইস, এই যে একদম ঝরঝরে, ঘিয়ের সুন্দর ফ্লেভার আছে। এবার হচ্ছে ধোকার ডালনা, এই যে এটা মিষ্টি মিষ্টি, এটা বেশ ঝাল ঝাল, ব্যালেন্স দারুণ আছে। শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, চিকেনটা দিয়ে খেয়ে দেখি। চিকেন চাপ, ওপরে ফ্রেশ ক্রিম ছড়ানো আছে।
দারুণ রান্না বান্না এখানে খাচ্ছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। চাপটা একটু অন্য ধরনের স্টাইল, প্রপার সেদ্ধ হয়েছে দেখুন। সাদা ভাত বাঙালির, সত্যি কথা বলতে কি এর ওপরে আর কিচ্ছু হবে না। একদম গোটা ইলিশ জাম্বো, 1 কিলোর ওপরেই ওজন হবে যেমন হচ্ছে। একটু ডিম, একটু ডিমটা একটু খেয়ে দেখি হালকা করে। এটাকে ভেজে গ্রেভিতে দিয়েছে, দারুণ লাগছে। ও অসাধারণ। হালকা করে একটু ঝোলটা নিয়ে নিলাম। এই যে মাছের লেজা, এটা স্টিকটা হালকা করে বার করে নিতে হবে। এই যে গোটা স্টিক ঢোকানো আছে, এত বড় কাঠি ঢোকানো ছিল। যেখানেই যাচ্ছি বন্ধুরা কাঠি থাকবে, কাঠি করা বাঙালিদের স্বভাব। এই যে পিসগুলো দেখুন জাস্ট এক একটা, উফ, এটারই ডিম ছিল, টেস্ট অসাধারণ হবে। দু পিস নিয়ে নি, ভাইপো আছে খাবে। ফাটিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা। একটু মাছটা খেয়ে দেখি, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। একদম পেট পুরো ফুল হয়ে গেছে। লাস্ট শুধু চাটনিটা বাকি আছে, কেমন করেছে দেখি। টমেটোর চাটনি, এখন শীতকাল আসছে, টমেটোর তো বিশাল ব্যাপার। টমেটোটাকে স্ম্যাশ করা হচ্ছে, আর এই যে গোটা টমেটো কিছু দিয়েছে, এই যে বেশ ভালো লাগছে। ও সুন্দর, দেখুন কত সুন্দর গালিচা পাতা আছে, সবুজ ঘাসের মতো একদম। এটা কিন্তু পার্সোনাল প্রপার্টি হয়ে যাবে কখন জানেন? যখন আপনারা অঙ্কিতা আর শ্রীনিকা রুমটা ভাড়া নেবেন, মানে একদিনের জন্য হোক নাইট স্টে করলে। এই যে আমার বাঁ পাশে আছে অঙ্কিতা, ডান পাশে আছে শ্রীনিকা। এদের মোটামুটি রুম রেন্ট হচ্ছে 4600 টাকা। এই দুটো রুমের একদম কমন লন হচ্ছে এই টেরিসটা পাবেন, সুন্দর করে গালিচা পাতা আছে সবুজ ঘাসের মতো। চাইলে আপনারা এখানে সুন্দর করে বসতেও পারেন, আড্ডা দিতে পারেন, সন্ধ্যের সময় হোক বিকালের সময় হোক, চা কফি সমস্ত স্ন্যাক্স এখানেই পেয়ে যাবেন। আর আপনারা যদি চান কর্তৃপক্ষ কিন্তু গেট লাগিয়ে দেবে, সম্পূর্ণ পার্সোনাল প্রপার্টি একদিনের জন্য। আর এখানটা দেখুন জাস্ট টপ ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আর এই দিকে আরেকটা সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন টেরিসে দাঁড়িয়ে সানসেটের মজা নিতে পারবেন। চাইলে আপনারা এখানে দোলনায় দোল খেতে খেতে গঙ্গাকে উপভোগ করতে পারেন, সুন্দর নাজারা পাবেন। এই দেখুন এইভাবে সুন্দর দোল খেতে খেতে সামনের গঙ্গাকে দেখতে পারবেন। এর থেকে আর কি চাই বলুন, অসাধারণ। আর এই যে সারি সারি নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু একটা অপূর্ব লাগছে দেখতে। আর আপনারা যদি ডে আউট করতে চান, এই গঙ্গা কিনারে রিসর্টে যে প্রপার্টিটা ইউজ করতে চান, ডে আউটে মাত্র 1200 টাকা। কি কি পাবেন আপনারা? সকালে এসেই 9টার সময় এন্ট্রি, 6টার সময় check out, check in 9টা, check out 6টা, সন্ধ্যে 6টা। কি কি পাচ্ছেন? সকালে ব্রেকফাস্ট পেয়ে যাবেন, লুচি, তরকারি, মিষ্টি। আপনারা লাঞ্চে পাবেন একটা ভেজ, দুটো নন ভেজ আইটেম। তার মধ্যে নন ভেজের মধ্যে থাকছে মাটন, একটা মাছের প্রিপারেশন, কাতলা মাছ সম্ভবত, আর একটা ভেজ। ইভিনিং স্ন্যাক্সে যেটা থাকবে সেটা হচ্ছে chicken pakora, veg pakora oblique, যারা ভেজ পকোড়া পছন্দ করবেন না তার জন্য পনির পকোড়া আছে। আর চেক আউটের ঠিক আগে আপনারা পেয়ে যাবেন একটা হাই টি অথবা কফি, ওটা করেই আপনারা চেক আউট করে নেবেন। এই 1200 টাকার যে প্যাকেজ একদিনে ডে আউটের, আপনারা কতটা প্রপার্টি ইউজ করতে পারবেন জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে যেটুকু দেখতে পাচ্ছেন সবুজ অংশ, এইটুকু দেখতে পাবেন। ওখানে আপনারা চাইলে বসতে পারেন, আড্ডা মারতে পারেন। ওই যে ছাউনির মতো করা আছে, আপনারা গঙ্গার ধারে ধারে হেঁটে যেতে পারেন। বাট এই পোর্শনটা রেস্ট্রিক্টেড আছে, পুলটা ইউজ করতে পারবেন না। পুলটা ইউজ করতে গেলে আলাদা চার্জেস লাগবে, কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবেন কেমন কি চার্জেস আছে। আপনারা যদি দুপুরের যে মিলটা বললাম, ওখানে কিন্তু কাস্টমাইজড মিলও করে নিতে পারেন, তার জন্য কিন্তু কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবেন। আর যদি নাইট মানে রুম চান, ডে আউটে যেটা কথা বলছি, যদি রুম চান, অনেকে হয় না যে এলো একটু ঘুরলো ফিরলো, একটু রুমে রেস্ট করলো খাওয়া দাওয়ার পরে, সেরকম ক্ষেত্রে যদি হয় তাহলে আপনারা একটা বিশেষ ছাড় পাবেন রুমের। আর বন্ধুরা এখন মোটামুটি বাজছে 5টা, 4:30 5টা বাজছে। যাই হোক, তো বাচ্চাদের কিছু এনজয়মেন্ট ফান জন্য সুন্দর ব্যবস্থা আছে, স্লিপ আছে, দোলনা আছে, এদিকে সেই দুদিকে বসে যে ওঠানামা করে সব ব্যবস্থা আছে, কিন্তু সুন্দর, কি বলে জানি না। আর এদিকে একটা ঘূর্ণির যে গোল রাউন্ডের ঘুরে সেই রকম একটা ব্যবস্থা আছে। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা টোটাল 8টা রুম আছে, সব ডবল বেড। আর এইখানে একটা আছে দেখতে পাচ্ছেন মিডিল পোর্শন, এটা কিন্তু পার্সোনাল একটা ছোট টেরিসের মতো পেয়ে যাবেন পার্সোনাল ইউজের জন্য। এটাতে ট্রিপল বেড আছে। এটার রেট হচ্ছে কিন্তু 4900, 4900 টাকা। সেই ছোটবেলাকার দিনগুলো মনে পড়ে যাচ্ছে, দোলনায় দুলতাম, ঠিক এইরকম এনজয়মেন্ট পাবেন এখানে এসে। আপনাদের বাচ্চারা মানে বোরিং তো হবেই না, সুন্দর একদম। এই দোলনায় দুলতে দুলতে এরকম গঙ্গাকে উপভোগ করতে পারবেন। এই যে আসুন একটু দেখে নিন, সুন্দর। এদিকে গেটটা মনে হয় খোলা হয় না এখন, কিন্তু ভাটা চলছে, জলটা অনেকটা নেমে গেছে। জলটা দেখুন সিঁড়ি থেকে অনেকটা নেমে গেছে। খাওয়া দাওয়ার পর এত যে খেলেন সেটাকে তো হজম করতে হবে। যারা নাইট স্টে করবেন তাদের জন্য বলছি, সন্ধ্যেবেলায় ভালো রকম স্ন্যাক্সের আয়োজন আছে, এরকম সুন্দরভাবে জাস্ট হাঁটতে হাঁটতে এনজয় করবেন। কত সুন্দর লাগছে দেখুন জাস্ট, মানে একটা অভূতপূর্ব, মানে কি বলবো, এই রিসর্টটা না এলে কিন্তু বোঝা যেত না। এই দেখুন বন্ধুরা, জাস্ট সানসেটটা দেখুন, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। জাস্ট একটা লম্বা ঘুম দিয়ে এলাম, জাস্ট অপূর্ব লাগছে। জাস্ট কি বলবো, মানে মনে হচ্ছে যেন কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি, এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর ডেকোরেশন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দুপাশে লাইট, যে স্ট্রিট লাইট হয় সেরকম লাইট দিয়েছে। আর গঙ্গার যে পাশটা ওইদিকেও হালকা একটা লাইটের সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এদিকে সুইমিং পুলটা দেখুন, লাইট ফাইট জ্বেলে দিয়েছে, একটা দারুণ নাজারা, দারুণ নাজারা। চলুন এইবার কিন্তু আমাদের ইভিনিং স্ন্যাক্সের পালা। ইভিনিং স্ন্যাক্সে কি কি দিচ্ছে সেটা আপনাদের দেখি। তো দাদা তো গরম গরম কফিটা দিয়ে গেল, স্ন্যাক্স আসছে, রেডি হচ্ছে। তার আগে একটু চুমুক মেরে দিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে, একই শীতকাল পড়ে গেছে। এই যে তো চলুন একটু কফিটা খেয়ে নিই, কেমন করেছে দেখি। ও একদম ঘন দুধের কফি, উপরে একটু বাটার ফাটার দিয়েছে মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে। মানে এত শান্তি লাগছে এই জায়গাটা, কি বলবো আপনাদের। সন্ধেবেলায় এইখানে বসেই আপনার 2-3 ঘন্টা কেটে যাবে, পুরো সিলপ্যাক। ক পিস করে আছে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান র্যাপটা খুলি। এটা হচ্ছে চিকেন পকোড়া, উপর থেকে দেখি বোঝা যাচ্ছে। এই দেখুন, এই যে মোটামুটি 8 পিস দেখতে পাচ্ছি এখানে। আর এইখানে আছে মোটামুটি 8 পিস ভেজ পকোড়া। এই দেখুন করে একদম র্যাপ করে দিয়েছে। এই যে চাট মশলা ছড়িয়েছে। এই যে পকোড়া, একটু খেয়ে দেখি, ভেঙে দেখা যাবে আপনাদের। একদম পিওর চিকেন, একটু পেঁয়াজ ফেঁয়াজও আছে। এই যে সুন্দর করে করেছে। তো দেখি একটু খেয়ে দেখি প্রথমে। এখানে পকোড়াটা একটু অন্যরকম স্বাদ। একটা ভেজ পকোড়া নিয়ে খেতে দেখি, ভেজ পকোড়া একটু ভেঙে দেখায় আপনাদের। এই যে বাঁধাকপি, গাজর এইসব দিয়েছে। চলো একটু সসে ডিপ করি হালকা করে, একটু খেয়ে নিই।
আপনাদের পুরো সকাল থেকে একদম সন্ধ্যে পর্যন্ত দেখালাম। এবার কিন্তু রাতের ডিনারে বসে পড়েছি। কী কী আইটেম আছে আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই হচ্ছে বেবি নান। এই দেখুন পুরো একদম ধনে পাতা দেওয়া, একদম নরম সফট, পুরো ব্রেডের মতো মনে হচ্ছে, একদম ব্রেডের মতো। চিকেন ভর্তা আছে, এই দেখুন। এখানে আছে ডিম কষা, আজকে আর মাংস ফাংস নিলাম না। আর শেষে মিষ্টি মুখের জন্য কিন্তু আছে ফিরনি। চলুন একটু বেবি নানটা নিয়ে নিই। এটা সুন্দর একটা ঘিয়ের সেন্ট ছাড়ছে, মানে গাওয়া ঘি একদম। এই দেখুন, উফ, জাস্ট স্পঞ্জিনেসটা দেখুন, এত সুন্দর ফাঁপ, মানে পুরো ব্রেডের মতো একদম জাস্ট। মানে এইরকম বেবি নান বিয়ে বাড়িতেও খাইনি, সিরিয়াসলি বলছি। আর একদম ফাঁকা তো, সেই জন্য একটু ইকো হচ্ছে, মানে ভালোই ইকো হচ্ছে। তো চলুন একটু প্রথমে চিকেন ভর্তাটা দিয়ে খেয়ে দেখি। চিকেন ভর্তায় যে ডিম, হাফ ডিম দিয়েছে, সুন্দর করে একটা গার্নিশ করে দিয়েছে ধনে পাতা ছড়িয়ে। ভর্তাটা দিয়ে খেয়ে দেখি। উপরে ফ্রেশ ক্রিম ছড়ানো আছে, ধনে পাতা দেওয়া আছে, দারুণ। এটা ডিমটা না খেলেই না, এখানে যদিও ডিম কষা দিয়েছে আলাদা করে। আর এখানে দিয়েছে কিন্তু ডিম কষা, ডিম কারি বা ডিম কষা যা খুশি বলতে পারেন। এখানে এক পিস তুলে নিচ্ছি, এক পিস ভাইপোর জন্য আছে। এই যে ডিমটাকে ফ্রাই করে বানিয়েছে। পুরো পেঁয়াজের যে পেস্ট, পেঁয়াজের পেস্ট দিয়ে সুন্দর করে গ্রেভি করে বানিয়েছে, দারুণ লাগছে। দেখে মনে হচ্ছে রিচ, একটু তেল ভাসছে যদিও, কিন্তু রিচ না। আর শেষ পাতে রয়েছে কিন্তু ফিরনি। এই যে উপরে একটা সুন্দর করে কাজু দিয়ে গার্নিশ করে দিয়েছে। দেখি আমরা যে বিরিয়ানির দোকানে ফিরনি খাই তার মতো কি আদৌ টেস্ট হবে, একটু দেখে নিই খেয়ে। ডেকোরেশনটা তো ঠিকই আছে, যেমন জাফরান, উপরে কেশর দেওয়া আছে, কেশর দেওয়া থাকে আর কি, সেরকমই লাগছে। আর ফিরনি তো সবাই জানে, চাল গুঁড়ি দুধ দিয়ে ফুটিয়ে পায়েসের মতো করে একটা জিনিস, হালকা মিষ্টি, দারুণ লাগছে। তো এই ছিল ওভারঅল রাতের ডিনার। নেক্সট আপনাদের কালকে দেখা হচ্ছে কিন্তু মর্নিংয়ে। উফ, রাত্রে দারুণ ঘুম হয়েছে বন্ধুরা, একদম ফ্রেশ একটা সকাল। আমাদের নাইট স্টে কমপ্লিট হয়ে গেছে আমাদের গঙ্গা কিনারেতে। তো আজকে ব্রেকফাস্ট করব, কি কি ব্রেকফাস্টে আছে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা চেঞ্জ করেও নিতে পারেন, নিজের মতো পছন্দ নিতে পারেন। আমি যেটা কথা বলে দেখলাম। ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি ব্রেড বাটার, এই দেখুন, আর এদিকে নিয়েছি অমলেট, স্প্যানিশ অমলেট, কারণ বিভিন্ন রকম ভেজিস ফেজিস চিজ ফিজ দেওয়া আছে, নর্মাল অমলেট নয় কিন্তু। আজকে এটাই করব, চলুন একটু খেয়ে দেখি।
আর এখান থেকে যাওয়ার কিন্তু ব্যবস্থা হচ্ছে বাই অটো, বা যদি নিজেদের পার্সোনাল গাড়ি থাকে সেই গাড়িতেও আপনারা আসতে পারেন। আচ্ছা, এখানে রসগোল্লা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে রসগোল্লা আছে। তো চলুন আমুল বাটার দিয়ে। অমলেটটা দেখুন, এই যে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, স্প্যানিশ অমলেট, দারুণ লাগছে এটা। রসগোল্লাগুলো গরম, হ্যাঁ পুরো ধোঁয়া উঠছে একদম রসগোল্লা। সো বন্ধুরা, ব্রেকফাস্ট তো হয়ে গেল জমিয়ে, এবার বাড়ি যাওয়ার পালা। তার আগে একটা কথা আপনাদের বলে দিই, যারা মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই গঙ্গা কিনারে আর একটা সুন্দর ব্যবস্থা আছে। গঙ্গা কিনারে থাকলে, স্টে করলে সকালবেলায় মানে ভোর ভোর আপনারা এই যে গঙ্গার যে ঘাট, কিনারা ঘাট যাই বলুন, এই ঘাট দেখতে পাচ্ছেন, পেছনে অনেক নৌকা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এইখান থেকে টাটকা ফ্রেশ মাছ আপনারা কিনে নিয়ে যেতে পারবেন বাড়ির জন্য। মানে যেদিন ব্যাক করবেন বাড়িতে, মাছ কিনে বাড়ি নিয়ে চলে যাবেন একদম। বাড়ি যাওয়ার ঘন্টা বেজে গেছে, বাড়ি তো যাবো, তার আগে আমাদের এই কাকা ম্যানেজার গঙ্গা কিনারে, আপনার নামটা বলে দিন।
নমস্কার, আমার নাম তাপস ঘটক। আমি গঙ্গা কিনার থেকে বলছি।
তাপস কাকু। আচ্ছা, তো আপনি আমাকে বলুন যে একটু কিভাবে আসবো, মানে শিয়ালদা থেকে হোক বা বাই কার যদি কেউ আসতে চায় কিভাবে আসবো একটু বলে দিন।
বাইকার আসলে সবচেয়ে ভালো হবে আপনার জোকার দিয়ে ডান দিকে ঘুরে বাঁকড়া রায়পুর হয়ে Burul রোড, জোকার দিয়ে ডান দিকে ঢুকে যেতে হবে।
আচ্ছা, জোকা থেকে। আচ্ছা, জোকা থেকে ডান দিকে ঢুকতে হবে।
আর যারা ট্রেনে অ্যাভেল করবে তারা শিয়ালদার থেকে বজবজ ট্রেন ধরে ওখান থেকে ক্যালসিয়াম মোড়, ক্যালসিয়াম মোড় থেকে অটো করে রিজার্ভ করেও আসতে পারে, বা বজবজ
শিয়ালদা থেকে। হ্যাঁ, বজবজ থেকে যেমন আমরা এসেছি অটো রিজার্ভ করে, মোটামুটি 300 থেকে 400 টাকা নেয় অটো, আপনারা রিজার্ভ করতে পারেন।
হ্যাঁ সেরকম অটো রিজার্ভ করে আসতে পারে। আর আরেকটা বার যারা হাওড়ার থেকে আসবেন, সবচেয়ে ভালো হয় হাওড়ার থেকে আসতে 58 গেট বাগনান।
হ্যাঁ, ওকে,
58 গেট থেকে যদি লঞ্চ করে আপনি Burul নামেন, Burul, হ্যাঁ Burul লঞ্চ,
একটু দেখিয়ে দিই নাকি? এই যে এই সাইডটা হচ্ছে আমাদের Burul লঞ্চ ঘাট, 58 গেট থেকে যদি এই যে আমার ডান দিকটা দেখতে পাচ্ছেন নদীর পাড়টা, এটাই হচ্ছে হাওড়া ওই দিকটা সাইড।
তাহলে Burul থেকে এখানে আসতে ম্যাক্সিমাম 15 মিনিট সময়।
15 মিনিট লাগবে। তো আমাদের ম্যানেজার কাকুর কাছ থেকে রুটটা জেনে নিলেন, এইভাবে আসুন, ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, কোনো রকম প্রবলেম হলে এনাদের রিসেপশনে ফোন করে জেনে নিতে পারবেন কোনো রকম যদি আসার প্রবলেম হয়। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো বলুন। একদম ব্র্যান্ড নিউ রিসর্ট, আমার তো অসাধারণ কাটলো সারা দিনটা, দুর্দান্ত কেটেছে। সুইমিং পুলে স্নান করা, এখানের খাওয়া দাওয়া, এখানের রুম, অসম্ভব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। তো আপনারাও আসুন 31 ডিসেম্বর, জমিয়ে ফাটিয়ে আমি বলবো এখানে এনজয় করুন। চলুন আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, bye bye.